মালদা শহরের ঝলঝলিয়ায় প্রদীপ কর মেমোরিয়াল নকআউট টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হল। ঝলঝলিয়ার রেলওয়ে গ্রাউন্ডে হোয়াইট ইলেভেন ক্লাবের ব্যবস্থাপনায় এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে প্রদীপ করের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, ক্লাবের পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাংলা, বিহার ও ঝাড়খণ্ডের মোট ৮টি দল টুর্নামেন্টে অংশ নিয়েছে। আগামী 28শে জানুয়ারি পর্যন্ত নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর তথা টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক বাবলা সরকার, টুর্নামেন্টের উদ্যোক্তা তথা 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, চৈতালি ঘোষ সরকার, কাউন্সিলর সুজিত সাহা, পূজা দাস, উদয় চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মুজাফফরপুর ও জামশেদপুর। টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় জামশেদপুর ক্রিকেট দল।
তথা ঝলঝলিয়ার প্রিয় ক্লাব হোয়াইট ইলেভেনের উদ্যোগে আমরা আমাদের এই এলাকার প্রিয় স্বর্গীয় আমাদের নেতা, যিনি এই এলাকার মানুষের জন্য খেলাধুলা থেকে শুরু করে তাদের দৈনন্দিন জীবনের আর্থিক অবস্থার উন্নতির লড়াইয়ের প্রতীক ছিলেন, শ্রদ্ধেয় প্রদীপ কর মহাশয়ের নামে প্রদীপ কর মেমোরিয়াল টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধন।
প্রদীপ কর Memorial T20 cricket tournament knockout, powered by হচ্ছে টিভিএস।
तो शुरुआत हो चुकी है।
আমরা এখানে আটটা টিম অংশগ্রহণ করছে এবং ছখানা টিম আমাদের মালদার বাইরে থেকে আসছে এবং দুখানা টিম আমাদের মালদার রয়েছে। তো আমরা এখানে এটা করার জন্য আমাদের এলাকার সমস্ত মানুষ, বাবলাদা এখানে আছেন, আমরা আছি, আমাদের কাউন্সিলর আছেন এবং সমস্ত সদস্য
হ্যালো, মাইকম্যান, কর্ডলেস কাজ করছে না, কর্ডলেস কাজ করছে না।
সহযোগিতা করেছে এবং তাদের জন্য আমরা টুর্নামেন্ট করছি।
স্কোরিং করে।
আমরা মনে করি যে এটা নর্থ বেঙ্গলের একটি অন্যতম যে বড় টুর্নামেন্টগুলো হয় তার মধ্যে একটি অন্যতম টুর্নামেন্ট।
Malda Today.